কাতারের মাঠে বিগ ব্যাং, কিভাবে মেসি-নেমারদের ঠিকুজি লিখে রাখছে পাঁচ লাখের জাদুঘড়ি। বিশ্বকাপের কথা মাথায় রেখে চোদ্দ অক্টোবর উবলো ঘড়ির এক হাজার বিশেষ সংস্করণ বিগ ব্যাং ই বাজারে ছেড়েছে সুইস সংস্থাটি। কাতার বিশ্বকাপের জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছে এটি। কাতার বিশ্বকাপে প্রতি ম্যাচের বাঁশি বাজার আগেই শুরু হচ্ছে খেলা এবং তা শুরু হচ্ছে রেফারির কবজিতে বাঁধা বিশেষ ঘড়িতে। বিশ্বকাপের চৌষট্টিটি ম্যাচে মাঠে নামার ঠিক পনেরো মিনিট আগে যার শুরু, সে খেলা শেষ হচ্ছে ম্যাচের অতিরিক্ত সময়ের শেষ মুহূর্তে। লিওনেল মেসি নেইমারদের মতো না হলেও চলতি বিশ্বকাপে এই বিশেষ ঘড়ি নিয়ে কম আলোচনা হচ্ছে না। সুইজারল্যান্ডের উবলো ঘড়ি পরে মাঠে নামছেন ম্যাচ রেফারিরা। ম্যাচ রেফারিরাই যে শুধু এই ঘড়ি পরছেন তা নয়, এবারের বিশ্বকাপের চৌষট্টিটি ম্যাচের একশো উনত্রিশ জন অফিসিয়াল, ছত্রিশ জন রেফারি, উনসত্তর জন সরকারি রেফারি এবং চব্বিশ জন ভিডিও অ্যাসিস্ট্যান্ট রেফারিকে এই ঘড়ি হাতে বাঁধতে দেওয়া হয়েছে। বিশ্বকাপের কথা মাথায় রেখে চোদ্দ অক্টোবর উবলো ঘড়ির এক হাজার বিশেষ সংস্করণ বিগ ব্যাং ই বাজারে ছেড়েছে এই সংস্থাটি। কি এমন বিশেষত্ব রয়েছে ঘড়িটিতে? পাঁচ হাজার আটশো ডলারের এই ঘড়িতে বন্দি ম্যাচের যাবতীয় খুঁটিনাটি। মাঠে নামার ঠিক পনেরো মিনিট আগেই ম্যাচের দুপক্ষের প্রথম একাদশের ফুটবলারদের সমস্ত তথ্য পেয়ে যান রেফারিরা। মাঠে নেমে খেলা শুরুর বাঁশি বাজানোর সময় থেকে অতিরিক্ত সময়ের যাবতীয় তথ্যই নিজের ভিতরে পুরে নেয় উবলো বিগ ব্যাং ই। উবলোর ডায়ালটি একটি স্কেল দিয়ে পাঁচ ভাগে ভাগ করা। তাতে ম্যাচের প্রথম এবং দ্বিতীয়ার্ধ, প্রতি অর্ধের অতিরিক্ত সময় এবং ম্যাচের বিরতির সময় এই পাঁচটি ভাগের যাবতীয় তথ্য জমা করতে থাকে ঘড়িটি। বিশ্বকাপের প্রতিটি ম্যাচে কটা হলুদ কার্ড দেখানো হলো, কার কপালে লাল কার্ডের কোপ পড়ল, কটা পেনাল্টি পেল কোন দল, তেকাটিতেই বা কবার বল ঠেকা হয়েছে, এসব তথ্য নিজের কাছে জমা করতে পারে উবলো। এমনকি গোলের বাইরের জালে বল মারলেও তা জেনে যায় এই ঘড়ি, যার সময় সংখ্যা হিসাব রেখে দেয় নিজের ভিতরে। প্রয়োজনে পরেও এই সবিস্তার তথ্য ঘড়ি থেকে পেয়ে যান রেফারিরা। গোলদাতা থেকে ম্যাচের যাবতীয় খুঁটিনাটি তথ্য দেখানোর জন্য অ্যানিমেশনের সাহায্য নিয়েছেন উবলো প্রস্তুতকারকরা। ডায়ালের স্কেলের উপর একটি ফুটবলের প্রতীক দিয়ে ম্যাচের বিভিন্ন কীর্তি বিস্তারিতভাবে দেখানো হয়। হলুদ বা লাল কার্ড দেখানো হলে বা প্রতিটি পেনাল্টি অথবা গোল হলে গোলদাতার নামও একইভাবে অ্যানিমেশনের মাধ্যমে দেখাতে থাকে ঘড়িটি। কোনো ম্যাচ অতিরিক্ত সময়ে গড়ালে এই ঘড়িটি এক্সট্রা টাইম মোডে চলে যায়। আবার নকআউট পর্বে পেনাল্টিতে খেলা নিষ্পত্তি হলে তা শুট আউট মোডে চলে যায়। প্রতিটি পেনাল্টির ফলাফল সবুজ বা লাল রঙের মাধ্যমে ঘড়িতে দেখানো হবে। এত কিছু তথ্য প্রমাণ রাখার জন্য উবলোর মাথায় পুরে দেওয়া হয়েছে অত্যাধুনিক প্রযুক্তির ক্ষমতা। Google Wear operating system O S এর কোয়াডকম স্ন্যাপড্রাগন চার হাজার একশো প্রসেসর চালিত এই ঘড়িতে রয়েছে একটি অক্সিলোমিটার, একটি জাইরোস্কোপ, স্পিকার, জিপিএস এবং অবশ্য রেফারিদের স্পন্দন নজরে রাখার বন্দোবস্ত। এটিতে আগে থেকে যোগ করা হয়েছে কয়েকটি প্রয়োজনীয় অ্যাপ। উবলো প্রস্তুতকারকদের দাবি, দুই ঘন্টার চার্জে ঘড়ির পুরো ব্যাটারি দিনভর কার্যক্ষম থাকবে। চুয়াল্লিশ মিলিমিটারের বিগ ব্যাং ই ডায়ালটি বার্কেন্ডি রঙের, তবে এর স্ট্যাপলটি কালো এবং বার্কেন্ডি মেশানো রাবারের, তাতে আবার কাতারের পতাকার রঙের ছোঁয়া। তবে রেফারিরা চাইলে কাতার বিশ্বকাপে অংশগ্রহণকারী যে কোনো দেশের পতাকার রংওয়ালা স্ট্র্যাপের উবলো পড়তে পারেন। কবে থেকে বিশ্বকাপ ফুটবলের সঙ্গে গাঁটছড়া বাঁধল উবলো? দু হাজার আট সালে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের সরকারি ঘড়ি হিসেবে ময়দানে নেমেছিল উবলো। এর দুবছর পর দক্ষিণ আফ্রিকায় ফুটবল বিশ্বকাপে প্রথমবার একে প্রতিযোগিতার সরকারি ঘড়ি হিসেবে ঘোষণা করে ফিফা। তারপর থেকে টানা চতুর্থবারের বিশ্বকাপে উবলোই ভরসা রেফারিদের। বিশ্বকাপ ছাড়াও Champions League, English Premier League এবং ইউরোপিয়ান চ্যাম্পিয়ন্স লিগের মতো প্রতিযোগিতায় রেফারিদের হাতে উঠেছে একমাত্র উবলো ঘড়ি। উবলোর যাত্রা অবশ্য সাম্প্রতিক নয়। আঠারোশো আশি সালের এই সংস্থাটি গড়ে তুলেছিলেন ইটালীয় শিল্পপতি কার্লো ক্রোকো। তবে এর উত্থান ঘটেছিল লাক্সেমবার্গ সুইজারল্যান্ডের ঘড়ি নির্মাতা তথা মার্কেটিংয়ের নামজাদা ব্যক্তিত্ব জঁ ক্লদ বিভারের হাত ধরে। উবলো ঘড়ির ভোল বদলের পেছনে জঁ ক্লদের কৃতিত্ব প্রাপ্য বলে মনে করা হয়। বিগ ব্যাং সংস্করণের ডায়ালের সময় মাপার কাটা সহ সূক্ষ্ম কারুকাজ ভরে উবলোর চেহারা পাল্টে দেন তিনি। ফুটবলের ময়দানে একটি বিলাসবহুল ঘড়ির বৈদ্যুতিক সংস্করণকে যুক্ত করার পেছনেও জঁ ক্লদের মাথায় রয়েছে। উবলো বিগ ব্যাং ই স্মার্ট ওয়াচটি তৈরির সময় ফ্রান্সের মহিলা রেফারি স্টেফানি ফ্রাপার সাহায্য নেওয়া হয়েছিল। প্রসঙ্গত, প্রথম মহিলা রেফারি হিসেবে জার্মানি কোস্টারিকা ম্যাচ খেলিয়ে নজির গড়ে ফেলেছেন তিনি। ঘড়িটি নিখুঁত করার পাশাপাশি এটি ব্যবহারে রেফারিদের যাতে অসুবিধায় পড়তে না হয় সেই জন্য উবলোকে গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন ফ্রাপা। চলতি বিশ্বকাপ ছাড়াও জুভেন্টাস, চেলসি, আয়াক্স এবং বেনফিকার মতো খ্যাতনামা ক্লাবগুলোর ম্যাচেও উবলোই সরকারি ঘড়ির তকমা পায়। বিশ্বকাপ চলাকালীন উবলোর ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে পুরুষ ফুটবলারদের মধ্যে বেছে নেওয়া হয়েছে পেলে, লুই ফিগো, দিদিয়ের দেশ, মার্সেল দেশায়ের মতো প্রাক্তন এবং কিলিয়ান এমবাপের মতো বর্তমান তারকাকে। এ তালিকায় রয়েছেন রোমান ম্যানেজার হোসে মরিনহো। তবে মহিলা ফুটবলারদের মধ্যে উবলোর একমাত্র বিপণন দূত হয়েছেন লোর বুলো। প্রত্যেককে একটি করে উবলো বিগ ব্যাং ই উপহার দেওয়া হয়েছে।